আর কখনো আমি তোমাদের খাবার করে ঢুকবো না, কখনো আমি তোমাদের দামি দামি খাবার দিকে নজর দেবো না, কখনো না, কখনো না।
তোর এত বড় আসপর্দা, তুই কি না আমার ওই খাবারের লোভে
আমার এই নজর
দিকে নজর দি?
আজ তোকে আমি শেষ করে
তোকে
এই পৃথিবীর কেউ তোকে আমার হাত থেকে বাঁচাতে
এই পৃথিবীর কে তোকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না।
আর কেউ বাঁচাতে না পারলে
আর কেউ বাঁচাতে না পারলে এই অশোক তোদের নিশ্চয়ই বাঁচাতে পারবে।
এই অশোক, এই সময় তুই এখানে এসেছিস,
এই সময় তুই এখানে এসেছিস
তোকে অধঃপতনের অভিশাপ থেকে রক্ষা করতে।
কি বললি?
কি বলি দাদা, দুর্যোধনের একার পাপে কুরুবংশ ধ্বংস হয়েছিল। মহাপাপের গ্রাস থেকে তার 100 ভাইয়ের একজন রক্ষা পায়নি। তাই তোকে দেখে আমার ভয় হয় দাদা, তোর সীমাহীন পাপের অংশ নিয়েও যেন আমাকেও না মরতে হয়। ওঠো, ওঠো গৌতম দা, নিতান্ত অবুঝের মতো আমার দাদা তোমার প্রতি যে অবিচার করেছে তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি।
তার জন্য
ক্ষমা? আমার মতো একটা নিকৃষ্ট জীবের সবাই কি চায় শেখর? ক্ষমা যদি চাইতেই হয় তাহলে তার কাছে যাও, যিনি দিবানিশি বসে বসে এই তোমার দাদার পাপ পুণ্যের হিসেব কষে চলেছে, মহাকালের পাতায় পাতায় লিখে চলেছে এই সব ভীষণ পাষণ্ডদের নিষ্ঠুরতার নির্মম কাহিনী।
তবে
না, আর তুই এমন নিষ্ঠুর হোস না। এইসব অসহায় মানুষদের অভিশাপ কখনো বিফলে যায় না রে দাদা।
তাই বলছি, চুপ কর,
তাই বলছিলাম
চুপ কর।
এই
এখানে আসতে বলেছে তোর সহ্য বিবেককে তোর শিকল দিয়ে বাঁধানো বসো।
আমার বিবেক,
আর কখনো
কখনো যদি আমার
আগে বাধা দেওয়ার চেষ্টা
আর যদি বাধা দেওয়ার চেষ্টা করিস, আমি কিন্তু ভুলে যেতে বাধ্য হব তুই আমার ভাই।
আমি কিন্তু ভুলে যেতে বাধ্য হব যে তুই আমার
তুই ভুলে যাওয়ার চেষ্টা করলো, আমি কিন্তু ভুলতে পারবো না রে দাদা। আমি তোর সহোদর ভাই, তোর সুখে আমি যেমন প্রাণ খুলে হাসতে পারি, তেমনি তোর দুঃখে সমবেতী হওয়াটাই আমার কর্তব্য। তাই তোকে আমি শেষবারের মতো অনুরোধ করছি দাদা, ইচ্ছে করে পাপের বোঝা বাড়িয়ে নিজের সর্বনাশ ডেকে আনিস না।
যদি সর্বনাশ মনে করিস তাহলে তুই মনে কর সর্বনাশেই আমার নেশা।
তাহলে মনে কর সর্বনাশেই আমার নেশা। এই নেশা থেকে
এই নেশা কেউ কখনো আমায় দূরে সরাতে পারবে না অশোক।
চোরা কি শুনে কোন ধর্মের কাহিনী?
কি বলি আজকে?
অন্য কিছু বলেনি দাদা। নিয়তি তাকে সর্বনাশের পথে টেনে নিয়ে যায়, তবুও তাকে ফেরানোর সাধ্য কারণে। তবু করুণাময় ঈশ্বরকে দিন রাত রেখে ডেকে বলি, ওগো ঈশ্বর, সর্বহারা অভিশাপ থেকে তুমি আমার দাদাকে রক্ষা করে ঠাকুর, রক্ষা।
এবার বল আজকে, তুই কেন তুই আমার ওই ডাইনিং রুমে, কেন তুই আমার ওই খাবার টেবিল থেকে চুরি করে খেয়েছিস?
কি রাগ করেছি খেয়ে খেয়ে মুখটা যে আমার তেতো হয়ে গেছে। তাই তো তোমার ঘরের টেবিলে সাজানো দামি দামি খাবারগুলো দেখে পেটটা খিদে মোচড় দিয়ে উঠলো। তাই তো একটা মাখন টোস্ট নিয়ে
সেটা
আর তুমি আমায় ছেড়ো না। আগাতে আগাতে সারা শরীরটা আমার দাউ দাউ করে জ্বলছে। দেখো দেখো, একে কেমন চাবুকের দাগ বসে গেছে।
শুধু ডাক কেন? এই তোর পিঠের চামড়া তুলে নেব।
কেন কেন তোমরা সবাই মিলে আমাকে মারবে? অ্যাক্সিডেন্টে আমার সারা শরীরটা বিশ্রীভাবে পুড়ে যাওয়ার পর থেকে তোমরা সবাই আমাকে ঘৃণা করো।
বাঁচাও!
আমার বাবা যখন বেঁচে ছিলেন তখন তোমরা আমায় কত ভালোবাসতে, তুই বন্ধুর মতো সব সময় আমার পাশে পাশে থাকতে। আর তোমার বোন রিয়া আমাকে কোনো পার্কে বা কোনো কফি হাউসে নিয়ে গিয়ে বলতো,
Gautam, my sweet darling, I love you, I love you.
Riya,
আর আজ তোমার এই বাঁদর পড়া মুখটা আমার কাছে দেখাতে হবে না। তাই you dirty dog, I hate you, I hate you, I hate you.
কি রে ইডিয়েট? এখনো কি তোর রিয়ার সাথে প্রেম টেম করার ইচ্ছে জাগছে নাকি? রিয়ার ওই হাত ধরেই কোন পার্কে বসে ভালোবাসার
আমার জীবন বিনার ছিন্ন তারে সুখ নাহি আর ছড়ে, ভালোবাসার শূন্য বসাই প্রেম পাখিটা কুমড়ে কুমড়ে মরে।
তাই নাকি?
যে গৌতমের হাতে হাত রেখে তুমি একদিন ঘর বাঁধার স্বপ্ন দেখতে, ভাগ্য দোষে সেই গৌতমের বাইরের রূপটা পুড়ে ছারখার হয়ে গেল। তারই অন্তরটাকে আজও অক্ষত আছে দিয়া। তাহলে কেন কেন সেদিনের সেই গৌতম তোমার কাছে সহানুভূতি পাবে না? কেন তোমার বাবা দাদার অত্যাচারের প্রতিবাদ করে একটি বারও বলতে পারো না যে গৌতম আমার, গৌতমকে আমি ভালোবাসি?
ভালোবাসি। শোন রে ইডিয়েট, তোর চেয়ে আমার ঘরের একটা পোষা কুকুরকে আমি অনেক বেশি ভালোবাসি। আর যদি কখনো আমার সামনে ভালোবাসার কথা শোনাতে আসিস, তাহলে অ্যাসিড বোম মেরে তোর মুখের বাকি অংশটা আমি পুড়িয়ে দেব।
কি অদ্ভুত চরিত্র তোমাদের! একদিন তোমাদের বাবা ওই দিন শুক্লাহিনী আমার বাবার হাত ধরে বলেছিলেন, নিকুঞ্জ, আমার একমাত্র মেয়ে রিয়ার জন্য তোমার গৌতমকে আমি ভিক্ষে চাই।
তাই নাকি?
আমার বাবা সানন্দে সেই প্রস্তাব গ্রহণ করেছিলেন, আর সেই সুযোগে রিয়া আমার সঙ্গে মিথ্যে প্রেমের খেলায় মেতে উঠল।
তারপর কি হলো?
তারপর কোথা থেকে কি হয়ে গেল, হঠাৎ একদিন বাবা নিখোঁজ হলে। কিছুদিন পর খবরের কাগজে বাবার মৃত্যু সংবাদ বেরোলো। আরেক হঠাৎ আকস্মিক দুর্ঘটনায় আমি পঙ্গু পত্রিক হয়ে গেলাম।
গৌতম
আজ আমি বেশ বুঝতে পারছি চক্রান্ত, তোমাদের বাবা শয়তানকে শুক্লাহিনী চক্রান্ত করে আমার বাবার বিশাল সম্পত্তি গ্রাস করার জন্য এই সব ঘটনা ঘটিয়েছে।
কি বলি আজকে?
আমার বাবা ষড়যন্ত্র করে এইসব ঘটিয়েছে। তোর ওই অ্যাক্সিডেন্টের জন্য আমার বাবা দায়ী। তোর বাবার ওই মৃত্যুর কারণ আমার বাবা।
এমনি ভাবে মারলে ছেলেটা যে মরে যাবে।
ও আজ কি করেছে তুই জানিস?
আমার ঘরে ঢুকে
আবার ও ঘরে ঢুকে আবার ওই খাবার টেবিল থেকে খাবার চুরি করে খেয়েছে।
এই
আগে তোমায় আমি দুখানা রুটি দিলাম, তাতেও তোমার পেট ভরলো না গৌতম দাদা।
ভরে গেছে গৌতম, ভরে গেছে। ধরণী দাও, আমার যেটুকু কিনেছিল এই তোমার দাদা বাবুর হাতের চাবুক পেয়ে সেটুকু ভরে গেছে। আর আমার এতটুকু কিনে নেই, এতটুকু না।
কাঁদছো দাদা বাবু?
না, আমি আর কাঁদছি না। আমি শুধু আমার বেদনার পুষ্পাঞ্জলি ঈশ্বরের চরণে নিবেদন করে বলছি।
বলছো গৌতম দা?
আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিব ও করব নিবেদন। আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিব করব নিবেদন। আমার ব্যথা পূজা হয়নি সমাপন। আমার সকল দুঃখের প্রদীপ।
যত সব শোন ধরনে ওই রাস্কেলটার ঘরে খাবার তো দূরের কথা, কখনো যদি তবু খাবার দিয়েছি তাহলে এক চাবুক তোর পিঠে পড়বে, কথাটা যেন মনে থাকে।
নিশ্চয় মনে থাকবে দাদা বাবু, নিশ্চয় মনে থাকবে। এই তোরা জলের কথা কি বলছো? এক ফোঁটাও জল দেবো না। দাদা বাবু পোড়া রুটি খেতে পারে না, আর দাদা বাবু দামি দামি খাবারের দিকে এই নজর দেয়। লোভী কোথাকার।
হ্যাঁ, তোমাকে আর বকবক করতে হবে না, ইডিয়েট একটা।
আরে কোথায় কোথায় কি যে বলো মেম সাহেব, আমি তো কিছুই বুঝতেই পারি না।
What?
আরে হোয়াট মানে কি মেম সাহেব?
You shut up!
ও, হোয়াট মানে you shut up, তাহলে you shut up মানে কি?
আমার মাথা।
হোয়াট মানে you shut up, আবার you shut up মানে তোমার মাথা।
তাহলে হোয়াট মনে হতো তোমার মাথা মেম সাহেব?
Shut up! Get out! I said get out!
এটা আবার কেমন আউট? এই গেট আউটও না, আর বোঝ আউটও না, আমার রান আউটও না।
Shut up! তোকে ড্যাডিকে কতবার বলেছি একটা শিক্ষিত চাকর বাকর রাখতে, তা নয় একটা গায়ে ভূত কোথাকার একটা চাকর বাকর রেখে আমার মাথাটা খারাপ করে দেবে দেখছি।
মেম সাহেব,
তাড়াবো, সব কটাকে লাথি মেরে তাড়াবো।
আমার যেন দাঁড়িয়ে দেও না মেম সাহেব। এইবার আমি তোমার সব ইঞ্জুরি এর মানেটা শিখে নিয়ে দরকার হলে ওই ইংলিশ শেখার জন্যে আমি ভর্তি হয়ে থাকবো, আর মাঝে মাঝে আমার ইঞ্জুরিটা শেখা হবে আর চাকরিটা বোঝায় থেকে যাবে।
ইডিয়েট কোথাকার! আর যদি কখনো আমাকে বিরক্ত করতে আসিস তাহলে ড্যাডিকে বলে আমি
আজই তুই স্বীকার করলে মামনি, তোর শিকার টোপ গেলার জন্য এগিয়ে আসছে। জাল ফেলার জন্য তুই প্রস্তুত হয়ে যা,
আমি প্রস্তুত ড্যাডি।
ভয় পাবি না তো?
তোমার মেয়ে রিয়া ভয় বলে কোনো শব্দই জানে না ড্যাডি।
লজ্জায় সংকোচে সেটা পিছিয়ে আসবে না তো?
তোমার মেয়ে পিছিয়ে যাওয়ার পথটা কোনোদিন জানে না ড্যাডি, সব সময় এগিয়ে যাওয়ার পথটাই চেনেছে।
মনে রাখিস মামনি, বিলেত ফেরত ডাক্তার কল্যাণের মাঝে লুকিয়ে আছে অপরান্ত সুখের খনি। তাকে স্বীকার করতে পারলে সারা জীবন তোরা সুখের অভাব হবে না রে।
স্বীকার আমি করবো ড্যাডি। আজ যেভাবে কল্যাণ আমাকে ইনসাল্ট করেছে পথের মাঝে, আমি ঠিক তেমনি ভাবে ওকে ইনসাল্ট করে আমার প্রতি প্রতিশোধ আমি নিয়ে নেব।
আমি জানি মামনি, তুই পারবি, তোকে যে পারতেই হবে। আর তুই না পারলে তোর দেরির আশার সৌধটা যে অচিরেই ধূলিসাৎ হয়ে যাবে।
ভেতরে আসবো কাকা বাবু।
আরে এসো এসো এসো, তোমাকে ভেতরে আসার জন্য আবার পারমিশন নিতে হবে নাকি? থাক বাবা থাক, আশীর্বাদ করি তুমি আরো বড় হও। এই যে মামনি, যাকে দেখার জন্য তুই অধীর আগ্রহে অস্থির হয়ে পড়েছিলি, এই সেই বিলেত ফেরত কল্যাণ ডাক্তার। আর কল্যাণ, এ হলো আমার একমাত্র মেয়ে রিয়া, যা কিনা তোমার প্রশংসা করে পঞ্চম।
হ্যালো,
নমস্কার। এ কি আপনি?
তুমি আমার মামার সঙ্গে কথা বলো কল্যাণ। এতক্ষণে আমি আমার কিছু পার্সোনাল ওয়ার্ক সেরে ফেলি। আর মামনি দেখিস, এই কল্যাণের আপ্যায়নে যেন তোর ত্রুটি না হয়। মনে রাখিস, ও শুধু তোর অতিথি নয়, ও শুধু আমার অতিথি নয়, তোরও বিশেষ অতিথি।
আপনি তাহলে কিংসুক লাহিড়ীর একমাত্র আদরের দুলাল?
অমন কাটকাট গলায় কথা বলছেন কেন? সেদিনের সে দুর্ব্যবহারের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
থাক, ক্ষমা চাওয়ার আর কোনো প্রয়োজন নেই।
আছে, কারণ সেই দিনের পথের ধুলে পড়া থাকা পরেশ পাথরটিকে আমি ঠিক চিনতে পারিনি।
চিনতে পারলে কি করতেন?
আদর করে আমি বুকে টেনে নিতাম।
কি বললেন?
ওরে বাবা, এখনো দেখছি আপনি আমার উপর রেগে আছেন। হে আচ্ছা বাবা, আচ্ছা, এই আমি কান ধরলাম, এবার আপনার রাগ থামলো তো?
শুনুন, আপনার বাবাকে শীঘ্রই ডেকে দিন, তার সঙ্গে কথা বলে আমি এখনই বাড়ি যেতে চাই।
ড্যাডি আসছে, আর আপনার সাথে কোনো কথাই হবে না। আর সারাদিন সারা রাত আপনি আমার পাশে থাকবেন আর আমার ঘরে বসে আমার কথা মন দিয়ে শুনবেন।
ছাড়ুন, একজন অপরিচিত পুরুষের হাত ধরে অসভ্যের মতো হাসতে আপনার লজ্জা করে না?
অপরিচিত কথায় কল্যাণ, এখন থেকে তুমি আর আমি একেবারে পরিচিত, আর আমরা দুজন দুজনের মনের খবরটা জানাজানি হয়ে গেলে তুমি আমার আর আমি তোমার হয়ে যাব। কল্যাণ,
এইবার আমি বুঝেছি আপনার বাবা কেন এত প্রশংসা ছড়িয়ে আমায় আমন্ত্রণ করে ডেকে এনেছে। বড় ভুল পথ বেছে নিয়েছেন আপনার বাবা, কারণ এই কল্যাণ ডাক্তারের চরিত্রটা সত্য সংযমের বর্ম দিয়ে ঢাকা।
আমি আমার যৌবনের ঠক্কর দিয়ে তোমার সত্যত কণ্ঠটাকে আমি টুকরে ভেঙে টুকরো টুকরো করে দেব। ডক্টর কল্যাণ,
ছাড়ুন, আর ছাড়ুন, একজন অপরিচিত পুরুষের হাত ধরে অসভ্যের মতো হাসতে হাসতে লজ্জা করে না? ছাড়ুন, ছাড়ুন।
যেও না কল্যাণ, আমার অসুস্থ মনটাকে সুস্থ না করে তুমি চলে যেও না। আমি তোমার দীর্ঘদিন ধরে পথ চেয়ে বসেছি, তুমি চলে যেও না। না যেও না দূরেতে, একলা মন রয় না। না যেও না দূরে, একলা মন রয় না। আমার কেমন করে থাকলে তুমি দূরে, নিশি রাতে স্বপ্নে তোমায় দেখি বারে বারে। না যেও না দূরে, একলা মন রয় না। কি বলবো বিরহে জ্বালা তো সয় না। দুই পায়ে নুপুর বাজে জানি না কি জাদু তুমি করেছো আমাকে। না যেও না দূরে, একলা মন রয় না। কি বলবো বিরহে জ্বালা তো সয় না। বাঁচাও!
আমি গুলি করে
কেন তুমি এসেছো? তুমি না এলে কল্যাণ বাবু এতক্ষণে আমার কোনো ফিরিয়ে।
রিয়া দেবী,
ছি করলেন, ছি। তোমাকে আমি ভদ্র ঘরের সন্তান বলে জানতাম, তো তোমার মধ্যে যেটা পাশবিক চরিত্র লুকিয়ে আছে তা আমি বুঝতে পারিনি।
না কাকা বাবু না, আপনি বিশ্বাস করুন কাকা বাবু, আমি এসবের কিছুই বলতে পারছি না। রিয়া দেবী মিথ্যে নাটক করে আমাকে ফাঁসাতে চাইছে।
তোমাকে আমি ভদ্র ঘরের সন্তান বলে জানতাম, তোমার মধ্যে যেমন একটা পাশবিক চরিত্র লুকিয়ে আছে তা আমি কল্পনাও করতে পারিনি।
কাকা বাবু,
তোমাকে আমি ক্ষমা করবো না লম্পট, এক্ষুনি আমি তোমাকে গুলি করে।
দেরি হচ্ছে দেখে আমি তোকে ডেকে এসেছি বাবা।
বাবা,
কি হয়েছে কল্যাণ? তোর চোখে জল, আর লাহোরি মশাই হাতে বন্ধ, আর লাহোরি মশাইয়ের মেয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছে।
বাবা,
কেন রে, কি হয়েছে বল?
আমি কোনো কিছু বলতে পারবো না বাবা, শুধু এইটুকু শুনে রেখো, তোমার আদরের কল্যাণকে আজ চক্রান্তের রাহু গ্রাস করেছে।
কল্যাণ, কল্যাণ, লাহোরি মশাই, আমি তো কিছুই বুঝতে পারছি না কি হয়েছে, একটুকু দয়া করে আপনি বলুন।
কি আর বলবো ভট্টাচার্য, তোমার ছেলে আমার মেয়েকে একা পেয়ে শ্লীলতাহানি করেছে।
বিশ্বাস করো বাবা, বিশ্বাস করো, এসবই মিথ্যে, সবই ষড়যন্ত্র।
এই কলঙ্কিত মুখ আমি কেমন করে দেখাবো ভাবি? তুমি দাও, তুমি দাও তোমার বন্দুকটা শুট করে আমি নিজে সুসাইড করে নেব, নিজে সুসাইড করে নেব।
শান্ত হো মামানি, তুই শান্ত হো, এদের কাউকে আমি ছাড়বো না। সব ছেলে দুজনকে আমি থানায় চালান করে দেব।
লাহোরি মশাই, আমার বলুন
আমার বলো ভগবান ভট্টাচার্য, তোমার ছেলের কলঙ্কের কালি মাথায় নিয়ে আমার এই মেয়েরা কেমন করে বাঁচবে? কে গ্রহণ করবে এই কলঙ্কিনীকে?
কি বলতে চান আপনি, একটুকু পরিষ্কার করে বলুন লাহোরি মশাই।
এতে আর বলার কি আছে? তোমার ছেলে যখন আমার মেয়ে সর্বনাশ করেছে, তখন তোমার ছেলে আমার মেয়ে রিয়াকে গ্রহণ করুক।
না।
এই কেমন করে হয় লাহোরি মশাই? আমরা হলাম ভট্টাচার্য ব্রাহ্মণ, আর আপনারা হলেন।
আরে থামো থামো, আজকাল এই যার জন্ম নিয়ে কেউ মাথা ঘামায় না।
কথা শুনুন লাহোরি মশাই, মানে আমি বলছিলাম এই রাজ অট্টালিকার মাঝে কি এই ছোট্ট কুড়ে ঘর বানায়? তাছাড়া রিয়া মা আমার ছোট্টবেলা থেকে যে রাজ ঐশ্বর্যের মাঝে বড় হয়েছে, সে আমার ছোট্ট কুড়ে ঘরে কতটুকু সুখ পাবে? না লাহোরি মশাই না, আমার ঘরে তোমার মেয়ের যোগ্য স্থান নয়।
তোমার দুঃখের সংসারে আমার ছেলে আমার মেয়ের যোগ্য স্থান না হলেও তোমার ছেলে তো আমার মেয়ের অযোগ্য নয় ভট্টাচার্য।
কিন্তু
কোন কিন্তু শুনতে আমি রাজি নয়। আমার মেয়ে সর্বনাশ করে তোমার ছেলে কখনো রেহাই পাবে না। ওই এখনই আমার মেয়েকে বিয়ে করতে হবে, নয়তো আমার এই গুলিতে জীবন দিতে হবে।
শুনুন না মশাই, ওইভাবে আমার কল্যাণের বুকে বন্দুক ধরবেন না। কল্যাণ এই যে আমার একমাত্র আশার প্রদীপ, আর সেই প্রদীপটাকে জ্বালিয়ে রাখতে শত আপত্তি থাকা সত্ত্বেও আমি এই বিয়েতে।
না বাবা না, এই বিয়েতে তুমি রাজি হও না। ও মেয়ে নয়, ও একটা কাল নাগিনী। ওর বিষাক্ত নিঃশ্বাসেই আমাদের শান্তির সংসারটা একেবারে শ্মশান হয়ে যাবে, শ্মশান হয়ে যাবে।
তোকে জলের মতো টাকা খরচ করে না আমি তোকে বিলেতে পড়তে পাঠিয়েছিলাম, আর বিলেত থেকে তুই এই শিক্ষা অর্জন করলি হতে বাজা।
বাবা,
আরে শুয়োর, আমি মূর্খ হলো, আজ পর্যন্ত কেউ আমাকে এরকম মিথ্যে অপবাদ দিতে পারেনি, আর তুই আমার বুকের রক্ত নিয়ে উচ্চ শিক্ষিত হয়ে এত বড় জঘন্য কাজ করতে পারলি। দূর হয়েছে কুলাইতে। আমি রাজি না হরি মশাই, আপনার মেয়ের শ্লীলতাহানি বজায় রাখতে এই অশুভ লগ্নে আমি আমার ছেলের সঙ্গে আপনার একমাত্র মেয়ের বিয়ে দিতে রাজি হলাম।
ওরে ওরে, কে কোথায় আছিস? তোরা শাঁখ বাজা, উলু দে। তাহলে আর দেরি না ভট্টাচার্য, শুভ কাজটা তাড়াতাড়ি সম্পন্ন করে যাক। ভট্টাচার্য, তোমরা সবাই ভেতরে আসুন।